2024 সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় বিগ ব্রেকিং আপডেট শেয়ার করতে চলে এলাম। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে এ বিষয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট সামনে এসেছে। মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট মে মাসের প্রথম সপ্তাহেই প্রকাশিত হতে পারে। মে মাসের 2 অথবা 3 তারিখে কিন্তু মাধ্যমিক রেজাল্ট প্রকাশের খুবই সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে নামি দামি সংবাদপত্রে লেখা হয়েছে, বলা হচ্ছে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ শুধু সময়ের অপেক্ষা, মে মাসের গোড়ায় বেরোবে মাধ্যমিক। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ফল প্রকাশের জন্য তৈরি। মাধ্যমিকের ফল প্রকাশ মে মাসের প্রথম সপ্তাহে। কবে হবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা ফলাফল ঘোষণা? এখন পরীক্ষার্থীদের কাছে এটাই বড় প্রশ্ন। মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 2 ফেব্রুয়ারি, শেষ হয়েছিল 12ই ফেব্রুয়ারি। 3 মাসের সময়সীমা শেষ হচ্ছে 12ই মে। মধ্যশিক্ষা পর্ষদ সূত্রের খবর, তাদের খাতা দেখার সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে এবং ইতিমধ্যে নম্বরের পুনর্মূল্যায়নের প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। এখন মার্কশিট ছাপাতে যে কদিন সময় লাগবে শুধুমাত্র সেই সময়ের অপেক্ষা। মে মাসের প্রথম সপ্তাহে মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখন শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে মাত্র কয়েকদিন। যেদিনই মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা হবে সেই দিনই তোমরা মার্কশিট এবং সার্টিফিকেট হাতে পাবে। এবং যতটা সম্ভব জানা যাচ্ছে যে এখন মার্কশিট ছাপানোর কাজ চলছে এবং যখনই সেই প্রক্রিয়া সম্পূর্ণ হবে আশা করছি তখনই ঘোষণা করে দেওয়া হবে যে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ কবে হতে চলেছে। এবং তোমরা এটা ধরে চলতে পারো মে মাসের প্রথম সপ্তাহে তোমরা মাধ্যমিক পরীক্ষার ফলাফল পেতে চলেছ। এখন জেনে নেওয়া যাক যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হতে চলেছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে 29 ফেব্রুয়ারি। উচ্চ মাধ্যমিকের খাতা দেখা থেকে শুরু করে যাবতীয় প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে ইতিমধ্যেই। সরকারের কাছে অনুমতির জন্য পাঠানো হয়েছে শিক্ষা সংসদের তরফ থেকে। সরকারি সবুজ সংকেত পেলেই ফল প্রকাশ হবে। তৈরি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। গত বছর উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছিল 56 দিনের মাথায়। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, আমাদের সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে ফেলেছি, খাতা দেখা থেকে শুরু করে নম্বর ভেরিফিকেশন। এখন শুধু সময়ের অপেক্ষা অনুমতির। অনুমতি পেয়ে গেলেই আমরা ফল প্রকাশ করে দেব। তোমরা জানোই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের পর 15 দিনের মাথায় কিন্তু তোমরা সার্টিফিকেট এবং মার্কশিট হাতে পাবে, যার কারণে উচ্চ মাধ্যমিকের সম্ভাবনা রয়েছে যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশের আগেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়ে যেতে পারে। যেহেতু মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট মে মাসের প্রথম সপ্তাহে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ধরা হচ্ছে তার আগেই অর্থাৎ এই এপ্রিল মাসেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হয়ে যেতে পারে। খুব শীঘ্রই আমরা রেজাল্ট প্রকাশের দিনক্ষণ জানতে চলেছি। যখনই সেই তথ্য পেয়ে যাব অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেব। আর জানিয়ে রাখি, মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ যে মে মাসের প্রথম সপ্তাহেই হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা বলার তার আরও একটি বড় কারণ হলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে সেমিস্টার সিস্টেমের গাইডলাইন হিসাবে যে নোটিফিকেশান এসেছে সেখানে স্পষ্টত বলা রয়েছে ক্লাস 11-এর ভর্তির প্রক্রিয়া হবে মে মাসের মাঝামাঝি সময়ে, অর্থাৎ তার আগেই মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হবে। এখন শুধু সময়ের অপেক্ষা, খুব শীঘ্রই আমরা ফল প্রকাশের নির্দিষ্ট তারিখ আমরা জানতে পারবো। তো আজকের এই ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।